গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সোয়া পাঁচটা, আমরা সাড়ে চারটায় উঠে গেছি। বাবা আর আমি তারা কলকাতা যাচ্ছি পূজার মার্কেটিং করতে। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
ওরা ইন্টারসিটিতে যাবে ছটা পঁয়তাল্লিশ, আর টোটো আসবে এখনই, তাহলে ওরা বেরোবে। আমাদের পুজোর প্যান্ডেল রেডি,
আরে আমার কিছুই নাই,
এই আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের ঠাকুর আসবে। এই যে পাপ্পু এখানে ডানটা নিয়ে বসে আছে সারা রাত, ওর উপর দায়িত্ব আছে আজকে। আমরাও ছিলাম, একা না, ও ও আর শুতে যায়নি। আর এই একজনের আনন্দের এখন শেষ নাই।
আনন্দ আমার হচ্ছে না, যেতে ইচ্ছে হচ্ছে না।
আনন্দ হচ্ছে না? ও আজকে ওর আনন্দ হচ্ছে না, কারণ আজকে এখানে ঠাকুর আনতে যাওয়া হবে, ও থাকতে পারছে না। আমি বললাম তো যাস না, এখনো সময় আছে, বল।
লাড্ডু পাবি, সবই পাবি।
হুম হুম
আমার জন্য রেখে দেবো লাড্ডু আর সিঙ্গারা, এসে খাবো।
হুম হুম আছে ওইদিকে।
দেখতে পাচ্ছ চোখের সামনে
কিন্তু বৌদি, ও বৌদি, ওরা কিন্তু চা করে খেয়ে নিল, আমাকে দিল না।
ও দেখবে বলছে। ওরা যাক, তারপরে আমি চা করে খাওয়াবো। এই তো একটা গেট নিয়ে এখানে আছে।
চা আজকে আজকে স্পেশাল বাজারও হবে আমাদের।
হুম, চা হবে হবে।
কি সেটা হলো।
এই টাইমটা ঠিক আছে।
না, বাবুদা বলছে পৌনে ছটা চলে আসবি।
হুম, ভিড় টিড় হলে প্রবলেম হয়ে যাবে।
আমি দা চা খাওয়া কখন হয়ে গেছে?
আর বদ্দা তো গাড়িতে চেপেই পড়েছে।
নোয়া নিয়েছো?
হ্যাঁ, চার্জার নেই নেই।
টাটা
চার্জার নিলে আর চলবে কি করে? আমি কি করে যাব?
টাটা, যাই কলকাতা, আমরা আসি, কালকে চলে আসবো। টাটা।
তাহলে আজকে প্রথম প্রথম তাহলে আজকে চা দিয়ে শুরু হোক। হুম
হ্যাঁ, মুখটা ধর। ওই কলে জল এসছে, জলগুলো ভরে নি, চলে গেলে আর জল পাবো না তো।
হুম, এটাও ব্যাপার।
আমরা এখন ট্রেনে বসে আছি, ট্রেন ছাড়বে পৌনে সাতটায়। এখন আমরা ট্রেনে বসে আছি, কলকাতা যাচ্ছি বাবা আর আমি। কালকে আবার চলে আসবো। প্রচুর মার্কেটিং করতে যাচ্ছি। টাটা।
আমাদের পুজোর এখন মানে সেই বিশাল ব্যাপার, আজকে আমরা ঠাকুর আনতে যাব।
ঠিক আছে, আজকে ঠাকুর আনতে যাবো রাত্রিবেলা। কালকে পঞ্চমীর পুজো বোধন বোধন হবে, ওর জন্যে সকালে অনেকেরই ছুটি ছাটা, কালকেও নাই, তাই আজকে ঠিক করা আছে রাত্রিবেলা আমরা ঠাকুরটা নিয়ে আসবো। আর এখন ঘুমের বড় প্রবলেম হয়ে গেছে এবছর। এমনি পুজো যে টাইমিং, তাই সব সব জায়গাতে সব প্যান্ডেলেই একই কন্ডিশন, আর টাইমিংটা এবছর একদম অন্যরকম হয়ে গেছে, সব ভোর রাতে। আর আমাদের এখন এখানে এমনি রাত্রি দেড়টা দুটো অবধি একটা আড্ডাবাজি শুরু হয়ে গেছে, যা হয় মানে ঘরের সামনেই প্যান্ডেল। হ্যাঁ, আর শুতে শুতে রাত হয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠতে হয়েছে আজকে আবার আমাকে, দাদা শঙ্করা কলকাতায় গেল, ভিডিও করবো, ব্লগ বানাতে হবে, এখন ইচ্ছাই করছে না। যাই হোক, ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। ও কমপ্লেন নিয়ে এসছে আমার কাছে, ওর বাবাকে অনেক কিছু বলছে, ওর বাবা শুনছে না, প্যান্ডেল এটা করতে হবে ওটা করতে হবে।
তুমি যদি এখন আনতে তাহলে আমি ওই পোস্টারটা লাগিয়ে দিতাম।
হ্যাঁ দেখ, আমি পার্থ আগে বলে দিলাম তো, আবার বাবাকে কেন?
পার্থক্যটা
পার্থ আগে বলে দিয়েছি সব তোমার জিনিস চলে আসছে, তারপর তুমি এগুলো করতে থাকো কাজ।
এখন ঠিক আছে।
হ্যাঁ,
কিসের জিনিস? কিসের
ওর মাথা খারাপ, এই জিনিস হচ্ছে না ওই জিনিস হচ্ছে না, বাবাকে বলছে, বাবা কিছু বলছে না।
কিসের সাজার?
সাজানো ওই ষষ্ঠীর দিন সকালে একটা ড্রয়িং কম্পিটিশন হবে না, তো সেটার জন্য একটা পোস্টার লাগাবো, ঠিক আছে?
তাহলে হ্যাঁ
নয়তো লোক যদি
তাহলে লোককে জানতে হবে তো, এটা ওর কথা যুক্তি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে ওর কথা, ওর ওর হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে কথা যুক্তি দিয়ে বলে, কিন্তু ওর কথা কেউ শুনতে চাইছে না।
আর যুক্তি দিয়ে তো কথাটা বলা দরকার, নাহলে বুঝবে কি করে মানুষ। নমস্কার বন্ধুরা, আবারও প্রতিদিনের মতো রান্না করে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপিটার নাম আজকে কচুর লতি নিয়ে এসেছে। কচুর লতি আর চিংড়ি মাছ আলু দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করব। কীভাবে রান্না করব আপনারা দেখতে পাবেন। কচুর লতি আগে প্রথমে আমি খোসাগুলো ছেড়ে নেব, তারপরে কাটবো। খোসাগুলো ছাড়াতে অনেক সময় লাগে। আর আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, মাইকের আওয়াজ আজ থেকে তো আজ থেকে মাইকের আওয়াজ হয়ে গেছে চালু। অনেকে আমাদের কথাগুলো একটু কম শুনতে পাবে, তাই আমাকে একটু জোরে জোরে আওয়াজ করে বলতে হবে, তাই তো? আমি এখন কচুর লতিগুলো কেটে নেব। কচুর লতিগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব।
আর সাথে চলছে এই দুষ্টুমি, কন্টিনিউ দুষ্টুমি করে যাচ্ছে। হ্যাঁ
ও তোমার কাছে যাবে, দেখছো, তোমার কাছে যাবে।
দুষ্ট হয়েছে আমার নাতনি, খুব দুষ্ট হয়ে গেছে।
হুম, খুব দুষ্টুমি শুরু করেছে।
বলছে বলছে বলছে
আচ্ছা করো করো করো, বানতা হ্যাঁ।
বলছে বলছে।
চিংড়ি মাছগুলো এখন ভিতরে যেটা ইয়ে থাকে সেটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে কেটে কেটে। ও প্রথমে টুথপিক এনেছিল, ওটা দিয়ে করছিল, কিন্তু ওটা দিয়ে ওর পোষাচ্ছে না, বলে বটি দিয়ে করবো।
এই আমার ঘাড়ে চাপিয়ে দিল, আমি জল চাপাতে পারলাম না।
এ মা, মেয়েটা কি খালো? বাঁধাকপির তরকারি। লতিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দেব, দিয়ে আর আমি নুন দিয়ে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। অনেকেও করে সিদ্ধ করে কষটা বের করার জন্য আমি নুন দিয়ে মেখে রাখবো। অনেকে আবার সিদ্ধ সিদ্ধ করার পর নুন দিয়ে সিদ্ধ করে নেই, তারপরে কষটা বের হয়ে যায়, তারপরে রান্না করে। আমি আজকে নুন দিয়ে, কাঁচা নুন দিয়ে মেখে রেখে দেবো। নুন দিয়ে মাখলে কি হবে, কষটা বের হয়ে যাবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি সানাকে স্নান করাতে যাব। সানার স্নানের সময় হয়ে গেছে, সানাকে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে তারপরে এসে আবার আমি রান্না করব। নুন মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, কষটা বের হবে। স্নান খাবার সব রেডি করে আমি আবার রান্না করে চলে এসেছি রান্না করতে। এবার ঢাকাটাকে খুলে দেখব যে ওটা জল বের, কষটা যেটা নুন দিয়ে রেখেছিলাম ওটাতে জল বের হয়, জলটা বের হয়েছে কিনা। এ জল বেরিয়ে গেছে। এবার জলটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, কষটা বেরিয়ে গেছে, আর কষ থাকবে না। জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি কিছুই ভেজে করব না, সব মেখে একসঙ্গে আমি বসিয়ে দেব। এবার আমি আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো ধুয়ে দিয়ে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভাজবো না, কাঁচাই দেবো সব। চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দেবো, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তারপরে দেবো আমি পরিমাণ মতো নুন, তারপরে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপরে দেবো আমি পাঁচ ফোড়ন।
স্বাদ মতো মিষ্টি। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মেখে নেব।
বৌমা রান্নাঘরে এসছে, কচু কচুলতি করছে।
এবার আমি মেখে নেব।
হ্যাঁ, তাইলে সৌ হুম, ঠিক আছে।
বাটিটাতে মশলার গায়ে যে লাগা ছিল সে আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। আর কোনো জল দেবো না, মশলা ধোয়া জলটা দিয়ে এবার উনুনে বসিয়ে দেবো। উনুন ধরিয়ে দিয়েছি, এবার আমি বসিয়ে দেবো। হালকা সিম করে দেব আর উপর থেকে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ এইভাবে ঢেকে রেখে দেবো, তারপর আবার কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে দেখব কীরকম হয়েছে। এবার ঢাকাটাকে খুলে এক ফির উল্টে দেব।
হেভি গন্ধ বেরোচ্ছে, বাড়ি ময়ময় হয়ে গেছে একদম।
হুম, গন্ধ বেরিয়েছে, আর কচুর লতি ঘেটে যাবে। আর এবার ঢাকা আর ঢাকা দেবো না, এবার কিছুক্ষণ এরকম রেখে দেবো। দেখবো গা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। তেল বেরিয়ে গেলে কচুর লতি রেডি। দেখুন চিংড়ি মাছ দিয়ে কচুর লতি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম, কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব, যারা দেখছেন আমাদের এই ব্লগগুলো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।